ডিভোর্সের ১৭ দিন পর রাত ৪:১৫টার সময় আমার প্রাক্তন স্বামী ফোন করেছিল। তখন আমি ওর ওই ছবি বুকে জড়িয়ে ৭ মাসের সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে কাঁদছিলাম। এত রাতে হঠাৎ তার ফোন কল পেয়ে আমি চমকে উঠলাম। ফোনে তখনও সেই নামটাই তার নাম্বার সেভ করা ছিল। মন না চাইলেও ইতস্তত করে কেন যেন কল রিসিভ করলাম। সঙ্গে সঙ্গে ওপাশ থেকে সে আর্ত কাতর স্বরে বলল, আমি তোমাকে ডিভোর্স দিতে চাইনি অনিন্দিতা। গোপন ফন্দি ও মমতাশূন্য পরিস্থিতি আমাকে বাধ্য করেছে। আমার সন্তান ও তোমাকে নিয়ে আমি খুব সুন্দরভাবে বাঁচতে চেয়েছিলাম, শেষ নিঃশ্বাস অবধি যেতে চেয়েছিলাম, কিন্তু বিধাতা হয়তো এমনটা চায়নি। ভাঙা গলায় বললাম, এত রাতে ফোন করে এসব তুমি কি বলছো ইমতিয়াজ? তোমার কোনো কথাই আমার বোধগম্য হচ্ছে না। তুমি আমাকে কেন ফোন করেছো, কি বলতে চাইছো? আর কখনো আমাকে ফোন করবে না, ঠিক আছে? তোমার সাথে সব সম্পর্কই আমার শেষ হয়ে গেছে। আমি জানি তুমি এখনও আমাদের ডিভোর্সটা মেনে নিতে পারছো না, এমনকি এত রাতে আমারও ছবি বুকে জড়িয়ে তুমি কাঁদছো। কিছু সত্য তোমাকে মেনে নিতে হবে, আর কিছু সত্য তোমাকেই খুঁজে বের করতে হবে। আজ তোমাকে অনেক কিছুই বলার ছিল আমার, কিন্তু সে পর্যন্ত আয়ুষ্কাল আমার হাতে নেই। অলরেডি আমার শরীরে কাঁপুনি শুরু হয়ে গেছে অনিন্দিতা। আমার ভিতরটা ঝলসে যাচ্ছে, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছে। আমাকে তুমি ক্ষমা করে দিও। তোমাকে দেওয়া কোনো কথা, প্রতিশ্রুতি আমি রাখতে পারলাম না। যদি কাল শীতের সকালে তুমি শুনতে পাও আমার লাশ খাটিয়ায় উঠেছে, দয়া করে তুমি কাফন জড়ানো লাশটা দেখতে এখানে কখনো এসো না। শেষবেলা তোমাকে একটু না দেখার মানসিক আর্তি আমার রয়েই গেল। তারপর ওপাশ থেকে আর কোনো আওয়াজ আসেনি, কলও কাটেনি। এভাবে আধা ঘন্টা গেল। পরে আমি ফোনটা কেটে দিই। সেদিন রাতে আমি আর চোখের পাতা বন্ধ করিনি। বাকি রাতটাও অশ্রুতে নয়ন ভিজিয়ে পার হয়েছিল আমার। পরের দিন সকালে বাড়িতে পুলিশ আসে। তাদের কাছ থেকে জানতে পারলাম ইমতিয়াজ মারা গেছে। সকালে নিজের রুমে নাকি ওর লাশ পাওয়া গেছে। যা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। বুকের ভিতর হঠাৎ করে কেমন যেন চ্যাত করে উঠল। চোখ থেকে পানি বের হয়ে গেল। মুখ চেপে কোনোরূপ কান্না আটকে রেখেছিলাম। অতঃপর নিজেকে যথাসম্ভব নৈসর্গিক করে বললাম, সে কি করে মারা গেছে?
পুলিশ অফিসার প্লাবন সাথে সাথে জবাব দিল, দেখে তো মনে হলো বিষ খেয়েছে। পোস্টমর্টেমের জন্য লাশ পাঠানো হয়েছে। পোস্টমর্টেম হওয়ার পর রিপোর্ট বের হলে সব খুঁটিনাটি জানা যাবে। শেষ আপনার সাথে ইমতিয়াজ ইসলামের কথা হয়, যদিও বা অত রাতে। তার ডিভোর্সের ১৭ দিন পর আপনাদের মাঝে ঠিক কী নিয়ে কথা হয়েছিল? তাছাড়া আরও বিভিন্ন বিষয় জানার জন্যই আমাদের এখানে আসা। প্রত্যুত্তরে সব কিছু বললাম। এরপরও তারা আমায় বিভিন্নভাবে জেরা করে। নিঃশঙ্কভাবে সব প্রশ্নের জবাব দিলাম। তারপর ওনারা চলে যায়। সাথে সাথে আমি আমার রুমে চলে এসে ভেতর থেকে দরজা বন্ধ করে বোবা কান্নায় ভেঙে পড়ি। এরপর প্রায় এক সপ্তাহ পর জানতে পারলাম পোস্টমর্টেমের পর ইমতিয়াজের লাশ আজ তার বাড়িতে আনা হয়েছে। দুপুর ১২টার সময় বাবাকে বললাম, জোহরের নামাজের পর ইমতিয়াজকে কবর দেওয়া হবে, আমি ওকে শেষবারের জন্য একবার দেখতে চাই। বাবা এতে নারাজ হলো। সঙ্গে সঙ্গে রাগান্বিত গলায় বলে উঠল, তুই ওখানে কিছুতেই যাবি না অনিন্দিতা, ওর সাথে তোর আর কোনো সম্পর্ক নেই, যা ছিল সব শেষ হয়ে গেছে, কোন অধিকারে যাবি তুই ওখানে? কিছু না বলে চুপচাপ নিজের রুমে চলে আসি। আলমারি থেকে কালো রঙের একটা বোরকা বের করলাম। অজান্তেই কয়েক ফোঁটা চোখ থেকে পানি বের হয়ে গেল। বিবাহবার্ষিকীতে ইমতিয়াজের দেওয়া উপহার ছিল এটা, খুব পছন্দের বোরকা। অতঃপর কাজের মেয়েটাকে ডেকে বললাম, আমি বের হচ্ছি, আমার ছেলে অমিত এখন ঘুমাচ্ছে, আমি না পারা পর্যন্ত ওকে দেখে রেখো, আর ঘুম ভেঙে গেলে সামলে নিও, বিলম্ব করবে না, অতি শীঘ্র চলে আসব। বাড়ি থেকে বের হওয়ার আগে বাবা জিজ্ঞেস করেছিল কোথায় যাচ্ছি। কিচ্ছু বলিনি, চুপচাপ বেরিয়ে আসছিলাম। কিন্তু আঁচ করতে পেরে বাবা আটকানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয়নি। রাস্তায় কোনো যানজট না থাকলে সর্বোচ্চ ৩০ মিনিট সময় লাগবে ইমতিয়াজদের বাড়ি যেতে। ঠিক ৩০ মিনিটের সময় লাগলো। একতলা বিশিষ্ট বাড়ি। ১.৫ দিন পর এ বাড়িতে পা রাখলাম। শহরাঞ্চলে এ বাড়িটা করার জন্য ইমতিয়াজকে কত যে কাঠখড় পোহাতে হয়েছিল, ওর জীবন সংগ্রামের কোনো কথাই আমার অজানা নয়। কত শত মানুষের ভিড় থাকবেই তো। লাশের খানিকটা দূরেই ছেলে হারানো মায়ের আর্তনাদ শোনা যাচ্ছে, যা আমার বুকের ভেতরের পীড়া যাতনাকে আরও বাড়িয়ে দিচ্ছিল। আমি বেশিক্ষণ সেখানে থাকিনি, থাকতেও পারিনি। শেষবার ওর ফ্যাকাশে যাওয়া মুখটা দেখেই চলে আসলাম। বাড়িতে আসা মাত্র সবার ক্রোধ আক্রোশের সম্মুখে পড়তে হয়। সবার মুখে একই প্রশ্ন, কাউকে কিছু না বলে আমি কোথায় গিয়েছিলাম? ভাবি তো বলেই ফেলে, বেহায়া মেয়ে, লাজ শরমহীন, নিশ্চয়ই বোরকা পরে ও প্রাক্তন স্বামীর লাশ দেখতে গেছিল।
আমি কারো কোনোরূপ প্রশ্নের জবাব দিইনি। সোজা সাপটা নিজের রুমে চলে আসি। কাজের মেয়েটাকে কোলে অমিত কাঁদছিল তখন। অমিতকে কোলে নিয়ে কাজের মেয়েটাকে যেতে বললাম। মায়ের কোলে আসতেই অমিতের কান্না মুহূর্তে থেমে যায়। আমার তখনও সব কিছু স্বপ্নের মতো লাগছিল। মনে হচ্ছিল এখনও আমি গভীর ঘুমেই আছি। একটু পরেই আমার ঘুম ভেঙে যাবে আর আমি চোখ মেলে দেখব ইমতিয়াজের বুকে মাথা রেখে শুয়ে আছি। সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়, যদিও শুরুতে ইমতিয়াজের সাথে ঠিকমতো মনোমালিন্য হচ্ছিল না, কিন্তু যবে থেকে আমি ওকে বুঝতে শিখে গেছি, উপলব্ধি করতে পারি, তখন থেকেই ওর সব কিছুর মায়ায় পড়ে যাই আমি। ওকে আমি ভালোবাসি, খুব ভালোবাসি। আমাদের একে অপরের প্রতি ভালোবাসা, প্রত্যয় এবং সংসার সব কিছুই খুব ভালোভাবে চলছিল। যখন আমার কোল আলো করে আমাদের সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হলো, তার কিছুটা দিন পরেই আমি ইমতিয়াজের মধ্যে অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করি। ওর আচার আচরণ সব কিছুই পাল্টে যেতে থাকে। শান্তশিষ্ট স্বভাবের ইমতিয়াজকে আমি দিনের পর দিন রাগান্বিত, খিটখিটে মেজাজের হতে দেখি। তারপর হঠাৎই একদিন হুট করে অফিস থেকে এসে সে আমায় ডিভোর্সের কথা বলে জানালো। ভেবেছিলাম মজা করে বলছে, তাই একদমই অবাক হইনি। কিন্তু আমি বাকরুদ্ধ হয়ে গেছিলাম তখন, যখন ইমতিয়াজ আমার গায়ে হাত তোলে। এত বছরের সংসার জীবনে ইমতিয়াজ কখনো আমার গায়ে হাত উঠায়নি, সেদিনই প্রথম ছিল। ডিভোর্স চলাকালীন আমি আমার বাবার বাড়িতেই ছিলাম। ডিভোর্সটা আটকানোর কতই না চেষ্টা করেছিলাম, সব চেষ্টাই বৃথা যায়। এমনকি ইমতিয়াজের মাও এর বিপক্ষে ছিল। উনিও কখনো চাননি আমাদের ডিভোর্স হোক। ছেলেকে কত বোঝালেন, কত চেষ্টা করলেন, তবুও কোনো লাভ হয়নি। আমি এখনও সঠিক কোনো কারণ খুঁজে পেলাম না ও আমাকে কেন ডিভোর্স দিল। যতবার জিজ্ঞেস করেছি কেন ডিভোর্স দিয়েছ আমাকে, ততবারই কোনো জবাব পাইনি। অন্য কোনো মেয়ের সাথেও ওর কোনোরূপ সম্পর্ক ছিল না। পরিশেষে আমার সাথে সে থাকতে চায় না, মানিয়ে নিতে পারছে না এবং আরও বিভিন্ন অজুহাত, অযৌক্তিকর কথাবার্তা দাঁড় করিয়ে আমাদের ডিভোর্স হয়। রেস্টুরেন্টের ডান দিকে জানালার পাশের টেবিলে বসে উপরোক্ত কথাগুলো বলেই এবার থামল অনিন্দিতা। টেবিলের অপর প্রান্তে লাচ্ছি খেতে ব্যস্ত এহসানুল সরকার। এতক্ষণ যাবৎ এতগুলো গুরুত্বপূর্ণ কথা বলার পরেও এহসানুল সরকারকে স্বাভাবিকভাবে লাচ্ছি খেতে দেখে অনিন্দিতা বেশ অবাক হলো। পরক্ষণে আবার বলে উঠল, আপনি আমার বলার সব কথা শুনছেন তো? মৃদু স্বরে এহসানুল সরকার জবাব দিল, হ্যাঁ শুনছি তো।
কিন্তু আপনাকে দেখে তো মনে হচ্ছে না আমার আপনি এতক্ষণ যাবৎ আমার বলা সব কথাই মনোযোগ সহকারে শুনছেন। প্রথমে সবাই এমনই মনে করে। আপনি কি আরও কিছু বলবেন? হ্যাঁ, বলুন। পোস্টমর্টেম রিপোর্ট থেকে পুলিশ বলেছে ইমতিয়াজের মৃত্যু বিষক্রিয়া হয়েছে। বিষ খেয়েছে ১৩ ঘন্টা আগে, মৃত্যু হয় শেষ রাতের দিকে। বিষটাই নাকি এমন, আমাদের দেশসহ পাশের দেশের অনেকেই সচরাচর পাওয়া যায় না এই বিষটা। বিভিন্ন মানসিক চাপে ভুগছিল বিধায় ইমতিয়াজের বিষ খেয়ে আত্মহত্যা করতে হয়েছিল বলে ৩ মাস পর কেসটা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু আমার বিশ্বাস ইমতিয়াজ আর যাই হোক আত্মহত্যা করতে পারে না। তাছাড়া হুট করে ইমতিয়াজের পাল্টে যাওয়া, আমাদের ডিভোর্স, তারপর শেষ রাতের ইমতিয়াজের ফোন করা, এরপর অস্বাভাবিকভাবে মৃত্যু, এসব কিছুর পেছনে নিশ্চয়ই কোনো বড় কারণ রয়েছে আমার মনে হয়। আর কি সে কারণটা আপনাকে খুঁজে বের করতে হবে। জানেন, শান্তিতে ঘুমাতেও পারি না আমি। শেষ ফোন কলে ইমতিয়াজের বলা সেই কথাগুলো শুধু আমার কানে ভাসে। রোজ রাতে ঘুম ভেঙে যায়, চিৎকার করেও কাঁদতে পারি না, মুখ চেপে বোবা কান্না করতে হয়। আমার দূরের বান্ধবী শান্তা, অর্থাৎ আপনার চাচাতো ভাইয়ের স্ত্রী, ওর মাধ্যমে আপনার সাথে আজ দেখা করার সুযোগ পেলাম। এর আগে আপনার নামে শুধু শুনেছি, আপনাকে কখনো দেখা হয়নি। আমি আশা করছি আপনি আমাকে সাহায্য করবেন। ডিভোর্সের পরেও প্রাক্তন স্বামীর প্রতি এত ভালোবাসা এই প্রথম দেখলাম। আমি আপনাকে সাহায্য করব, বিষয়টা শেষ পর্যন্ত ঘেঁটে দেখব। তবে আমার কিছু শর্ত আছে। কি শর্ত বলুন? আপনি আমার সাথে দেখা করছেন, আমার সাথে কথা বলছেন, আমি আপনাকে সাহায্য করব, বিষয়টা ঘেঁটে দেখব বলছি। এসব যেন আর কেউ না জানে, কাউকেই জানাবেন না, কোনো কিছু বলবেন না, আপনার পরিবার, আত্মীয় স্বজন, কাছের কেউ, কাউকে না। নিশ্চিত থাকতে পারেন। আমিও এমন কিছুই বলতে চেয়েছিলাম। আপনি এখন যেতে পারেন। আর যাওয়ার সময় যদি এমন মনে হয় কেউ আপনার পিছু নিচ্ছে, পিছু পিছু আসছে বা কেউ কিছু জিজ্ঞেস করে, তাহলে কিছুই বলবেন না, পাত্তা দেবেন না, চুপচাপ চলে যাবেন। আজ শনিবার, ঠিক ৭ দিন পর শনিবার, একই টাইমে একই রেস্টুরেন্টের ডান দিকের এই একই টেবিলের একই সিটে বসে আমি আপনার জন্য অপেক্ষা করব। আর কিছু বলল না।
অনিন্দিতা উঠে দাঁড়ালো, আসি বলে চলে যেতে লাগলো। এহসানুল সরকার ওয়েটারকে ডেকে আরেকটা লাচ্ছি দিতে বলল। সঙ্গে সঙ্গে ওয়েটার লাচ্ছি দিয়ে গেল। পূর্বের ন্যায় এহসানুল সরকার আবারও লাচ্ছি খেতে খেতে ব্যস্ত হয়ে পড়ল। তবে এবার তার মুখে গম্ভীর একটা ভাব দেখা গেল। বাড়িতে আসার পরপরই অনিন্দিতা আগে তার ছেলেকে কোলে নিয়ে আদর করতে লাগলো। কিছু সময় পর অনিন্দিতা রুমে তার মা, বাবা, ভাইয়া, ভাবি সবাই আসলো। সবাইকে একত্রে রুমে দেখে অবাক গলায় অনিন্দিতার সাথে সাথে জবাব দিল, ছি, এসব তুমি কি বলছো ভাইয়া? আমি কেন ভাবি গয়না চুরি করতে যাব? নিশ্চয় তোমার মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ হয়নি, ঠিকই আছে। আমি কি করে বলবো কেন তুই গয়না চুরি করে গেছিস? কেন এমন করছিস সেটাই তো জানতে চাইছি। কি প্রমাণ আছে তোর কাছে ভাইয়া? কেন মিথ্যা বলছিস? কেন মিথ্যা দোষারোপ দিচ্ছ? আমি কিছুই বুঝতে পারছি না, এসব হচ্ছেটা কি আমার সাথে? আর বাবা, মা, তোমরাই বা কি কিছু বলছো না কেন? তোর কি মনে হয় প্রমাণ ছাড়া শুধু শুধু তোকে আমি একটা মিথ্যা অপবাদ দিয়ে দিব? গতকাল থেকে তোর ভাবির একটা গয়না পাওয়া যাচ্ছিল না। আজ তোর রুমে গয়না বিক্রি করা জুয়েলার্সের একটা কাগজ পাওয়া যায়। কিছুটা সন্দেহ বসে সেই জুয়েলার্সের দোকানে গিয়ে খোঁজ নিয়ে জানতে পারি তুই তাদের কাছে একটা গয়না বিক্রি করছিস, আর সেই গয়নাটাই হলো তোর ভাবির। বাবা মাও কিছু বলবে না, কারণ সব প্রমাণই তোর বিপক্ষে। পাশ থেকে অনিন্দিতার ভাবি বলে উঠল, তোমার বোনকেও এটা জিজ্ঞেস করো সে টাকা দিয়ে কি কি করছে, আর কিছুদিন পর পর বাচ্চাকে কাজের মেয়েটার কাছে রেখে কই যায়, কার সাথে দেখা করতে যায়। যতবার জিজ্ঞাসা করা হয় ততবারই কোনো জবাব দেয় না, চুপ করে থাকে, এড়িয়ে যায়, আর যেন কোনো কিছু থেকে রেহাই না পায়। অনিন্দিতা বলল, আমি জানি না, কিচ্ছু জানি না, আমি গয়না চুরি করিনি, মিথ্যা, সব মিথ্যা। অনিন্দিতার ভাই প্রত্যুত্তরে বলল, দেখো বাবা, মা, তোমাদের আদরের মেয়ে এখনও অস্বীকার করে যাচ্ছে।
কোনো অনুশোচনা নেই। তোমরা আর চুপ থেকো না, তোমরা তো সবই জানো। নীরব মনোভাব ভেঙে অনিন্দিতার বাবা অনিন্দিতাকে উদ্দেশ্য করে এবার বলে উঠল, কোলে যদি নানাভাই না থাকতো তাহলে এতক্ষণে তোকে ঠাটিয়ে দুটো চড় দিতাম। যখন থেকে এ বাড়িতে তুই পা রেখেছিস তখন থেকে একটা না একটা অশান্তি লেগেই আছে। সবশেষে তুই যে এতটা নিচে নামতে পারিস তা আমি আশা করিনি। কিচ্ছু বলবো না, কিচ্ছু জিজ্ঞাসা করব না। কেন গয়না চুর করছিস জানতেও চাইবো না। সে টাকা দিয়ে কি করছিস তার কৈফিয়তও চাইবো না। শুধু একটা কথা বলবো, যত দ্রুত সম্ভব এ বাড়ি ছেড়ে তুই যেখানে খুশি সেখানে চলে যা। কথাগুলো বলে অনিন্দিতার বাবা রেগে হন হন করে চলে গেল। অনিন্দিতাকে কিছু বলার সুযোগও দিলেন না তিনি। মাকে কিছু বলতে গিয়েও বলতে পারল না। অনিন্দিতার মাও অনিন্দিতা থেকে মুখ ঘুরিয়ে চলে যায়। শেষে অনিন্দিতার ভাই ভাবিও আর কিচ্ছু না বলে যাওয়ার আগে অনিন্দিতার দিকে তার ভাবি কেমন যেন এক অদ্ভুত দৃষ্টিতে তাকায়। মাথায় হাত দিয়ে অনিন্দিতা বিছানায় বসে পড়ে। এদিকে অমিতও কান্না জুড়ে দিয়েছে। অমিতকে কোনো মতে সামনে নিল অনিন্দিতা। হুট করে কী যে থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। অনিন্দিতা বলল, জীবনের আজ পর্যন্ত অস্বাভাবিক যা কিছু ঘটেছে সব কিছুই আমার সাথে হুট করেই ঘটেছে। হুট করে কেন কোনো কিছুই এখন পর্যন্ত অনিন্দিতা মেনে নিতে পারেনি। সে তো এমন কিছুই করেনি, তাহলে কি করে তার রুমে গয়না বিক্রি করার কাগজটা পাওয়া গেল? মাথা ঝিমঝিম করছে অনিন্দিতার, কিছুই ভেবে পাচ্ছে না সে। পদে পদে এক একজনের এক এক রকম কথা শুনে তার চারপাশ কেটে গেল, কেমন যেন ঘোরের মধ্যে আছে। আজ রাত 2টার দিকে অনিন্দিতার ফোন বেজে ওঠে। এহসানুল সরকার ফোন করেছে। সাথে সাথে ফোন রিসিভ করে অনিন্দিতা বলল, কি ব্যাপার, আপনি এত রাতে কেন ফোন করলেন? কিছু কি জানতে পেরেছেন? তীক্ষ্ণ গলায় এহসানুল সরকার বলল, আপনি আমার কাছে অনেক কিছু লুকিয়েছেন যেটা উচিত হয়নি। আপনার যে আগে বয়ফ্রেন্ড ছিল সেটা কেন জানাননি? এমনকি বিয়ের পরেও আপনি ওর সাথে 5বার দেখা করেছিলেন। আপনার সেই বয়ফ্রেন্ড কিছুক্ষণ আগে খুন হয়েছে। তার সারা ডায়েরি জুড়ে শুধু 4টা কথাই লেখা ছিল, অনিন্দিতা ঠক, অনিন্দিতা প্রতারক, অনিন্দিতা আমাকে ঠকাইছে, অনিন্দিতা আমার সাথে প্রতারণা করেছে। তাছাড়া আপনি আরও একটা অনেক বড় ভুল করেছেন, আমাদের মধ্যকার কথাবার্তা 5 কান করে দিয়ে, যেটা আমি গুণাক্ষরেও চাইনি। এখন শুধু একের পর এক মৃত্যু, লাশ, নৃশংসতাই দেখতে পারবেন।
কথাগুলো বলার পর সঙ্গে সঙ্গে ফোন কেটে দিল এহসানুল সরকার। সাথে সাথে অনিন্দিতা বেশ কয়েকবার এহসানুল সরকারকে ফোন করেছিলেন, কিন্তু রিসিভ করেনি। অনিন্দিতার কপাল ঘামছে, হাত পা কাঁপছে, কিছু ভাবতে পারছে না, ভাবতেও চাইছে না। 5 মিনিট পর এহসানুল সরকার নিজে থেকে আবার অনিন্দিতাকে কল করে দ্রুত গলায় বলে, আপনার বাবা কোথায় এখন? দেখুন তো উনি রুমে আছেন কি না। ওনার প্রাণ সংশয়ে আছে, ওনাকে অ্যালার্ট করেন, ওনার বেঁচে থাকাটা অনেক জরুরি। ফার্স্ট। উত্তেজিত হয়ে অনিন্দিতা বলল, এসব আপনি কি বলছেন? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। এখন কিচ্ছু বলার বা বোঝানোর সময় নেই, আপনি শীঘ্রই যান। অনিন্দিতা আর কিছু না বলে দ্রুত বাবার রুমে গেল। ওয়াশরুম, টেবিল, ব্যালকনি, রুমের কোথাও বাবা নেই। মাকে ডাক দিয়ে জানতে চাইলে তিনিও কিছু বলতে পারলেন না। ইতিমধ্যে বাসার সবাই জেগে গেছে। বাসার ভিতর কোথাও বাবা নেই। বয়স্ক মানুষ, এত রাতে বাবা কোথায় গেল? সবার মনে এখন একই প্রশ্ন। বাসার মেন দরজা খোলা, বাইরে একবারও খোঁজা হয়নি, দেখা হয়নি। সবাই দ্রুত গতিতে বাইরে গেল। অনিন্দিতা চিৎকার করে উঠল, বাসার বাইরের গেটের বাম পাশে বাবা মাটিতে পড়ে আছে। দৌড়ে গিয়ে বাবা শরীর স্পর্শ করল অনিন্দিতা। মুহূর্তে আঁতকে উঠল সে। বাবা সারা শরীর ঠান্ডা হয়ে আছে। আজকের গল্পটি এই পর্যন্ত। এটা এই গল্পের প্রথম পর্ব। বন্ধুরা, শেষ পর্ব যদি শুনতে চাও তাহলে আমার সাথেই থেকো। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো, যাতে আমি দ্বিতীয় পর্ব আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়।